شاہد صدی کے اکبر با صفا کے واسطل کی ہاتھوں سے مجھ کو میں وہی مقصود کے لا اس عمر فاروق عادل بیریا کے میں حضرت عثمان کے سے مجھے مت خزل کیجئے مجھے وہ صاحب بارگاہ عالی میں تیرے ہے میرے یہ التزا حل مشکل ہو میرے مشکل کشا کے واسطے بلبل باگے مدینہ قرط العین رسول یعنی بی بی فاطمہ خیر النساء کے واسطے اے خوشی دل کو میرے سر سبز نقل مراد اس حسن حسین خستہ زگر صاحب لوا کے ہر طرف فوج غم نے تاکہ گھیرا ہے مجھے. دے پناہ یا رب شہید کربلا کے واسطے کون تجھ بن داد اس آجس کے دے بے یا خدا زود تر فریاد رس زین العبا کے واس میں بہت حیران ہوں کر مجھ رحم کی نظر باکر و زفر علی موسیٰ ردا کے واس موسیٰ کا زم تکی و بانا کی و اور امام مہدی پیر حدا کے واس یا الہی یا الہی سب اٹھا لے درد بند ہو کبود غوث العظم مجبہ دارے وہ نما کو واسطہ رب العالمین پروردی گرالم رحمان الرحیم غفور الرحیم مولا امرہ اپنا گناہ گر بندر حضور غوث العظم مجبہ بندر مہانے دربار جمعہ پویتر دنے حضور غوث العظم مجبہ دارے বিলায়তার বাগানের মহান ফুল বিলায়তার মহান সূর্য বিশ্ব বলে শান জিয়াউল হক মাঝ বলে কি নাকাবর কদমে হাজির হয়েছে মওলা আমরা গুনাহের ভোজানি অপরাধের নিয়ে হাজির হয়েছে ক্ষমার আশায় মুক্তির আশায় মওলা আমাদের গুনাহের দিকে অপরাধের দিকে নাতাকিয়া আপনার মহান বলে বিলায়তের মর্যাদ খাতরে হোজুল হৌসলাজ মজ ভান্ডারে হৌসলাজমেতের মর্যাদার খাতের আমাদের জিন্দগির রুনা খাতাগুলোকে ক্ষমা করে দিন আমাদের ভুল গুলোকে ক্ষমা করে দিন রবুল আলমিন পর আলম মহান ঈদ মিলাদ নবী সাল্লামের মাস মাহের আওয়াল এই পবিত্র মাসের সমস্ত ফজিলত বারাকাত নিয়ামত আমাদের জন্য মঞ্জুর করে দিন প্রতিটি সকলে পক্ষ থেকে যে সমস্ত মাহফিল ইন্দাম পেয়েছে সে সমস্ত ঈদ মিলাদ নবী সালাম মাহফিলকে আপনি কাবুল করবেন সমস্ত হেদমত শিরকতকে আপনি কবুল করেন এই মাস যে শিক্ষা নিয়ে যে উদ্দীপনা নিয়ে আমাদের জাগাতে এসেছে সেই উদ্দীপনায় আমরা যাতে উদ্দীপিত থাকতে পারি সেই তফিক দা আলোয় আমরা যাতে আলোকিত হতে পারি শানের সালতের মোহবতে আমরা যাতে আলোকিত হতে পারি আপনার মহানের ভালোবাসায় আমরা যাতে উজ্জীবিত হতে পারি সেই তফিকটা আমাদের কোনো ক্ষমা করে দিন বিশেষ করে সাম্প্রতিক যে দুর্নীতি বিরোধী বৈষম্য বিরোধী আন্দোলনে যে সমস্ত ছাত্র বৃন্দ নিরীহ জনসাধারণ মৃত্যুবরণ করেছে অত্যাচারের শিকার হয়েছে তাদের মাকফেরাতের জন্য আমরা ফরিয়াদ করছি মলা দুর্নীতির কারণে অব্যবস্থাপনার কারণে বাংলাদেশের যে ক্ষতি হয়েছে সেই ক্ষতি যাতে বাংলাদেশ পূরণ করে নিতে পারে সেই তফিক দা সাম্প্রতিক বন্যায় অগণিত মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে ঘর বাড়ি ডুবে গেছে মানুষ প্রাণ হারিয়েছেন নানানভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন এই ক্ষতি যাতে তারা পূরণ করে নিতে পারে তার জন্য সমস্ত রাস্তা আপনি তাদের জন্য উন্মুক্ত করে দিলেন কাবুল আলম পরিক আলম সাম্প্রতিক সময়ে আপনার কারামের মাজার শরীফে আমরা কিছু চরমপন্থী বিপদগামী মুসলিম নামদারী ব্যক্তিবর্গের যে ভয়াবহ আচরণ আমরা দেখতে পেয়েছি ওদের শাহ পরের মাজার সহ নানান আপনি এই বিপদ ব্যক্তিবর্গের ভেদায় দান করুন ইসলামের মর্মবাণী ইতিহাস ঐতিহ্যকে যাতে তারা অনুধাবন করতে পারে ইসলাম যে শান্তি সহানুভূতি এবং কল্যাণের বাণী নিয়ে এসেছে সহাবস্থানের বাণী নিয়ে এসেছে ধৈর্য সহিষ্ণুতার বাণী নিয়ে এসেছে যা আপনার মহান আমাদেরকে শিক্ষা দিয়েছেন রব্বুল আউলি যেখান থেকে তারা এই বিপদগামী ব্যক্তিগণ এই শিক্ষা থেকে বিচ্ছুত হয়েছে তাদেরকে আপনি হেদায়ত দান করেন আপনার আউলি কেরামের খাদেমগন যারা আছে যে সমস্ত সংগঠনগুলো আছে রব্বুল আলমিন তারা যাতে আপনার আউলি কেরামের এই আদর্শকে উপযুক্তভাবে জাতির সামনে বিশ্বের বুকে তুলে ধরার জন্য যে দুর্বলতা অযোগ্যতা রয়েছে আমাদের সেই দুর্বলতা অযোগ্যতা আমাদের ভেতর থেকে আপনি দূরীভূত করে নিন আমরা যাতে আপনার মহানীকার আমার আদর্শ প্রয়োজনীয়তা তাদের অনুসরণের প্রয়োজনীয়তা অপরিহার্যতা আমরা যাতে উপযুক্তভাবে তুলে ধরতে পারি আমাদেরকে সেই যোগ্যতা দান করুন আমাদের গোনা খাতা ক্ষমা করুন বাংলাদেশকে আপনি শান্তিপূর্ণ একটি দেশ হিসেবে কবুল করুন সমস্ত অন্যায় অত্যাচার থেকে জুল থেকে মলা বাংলাদেশের প্রতিটি জনসাধারণ এই এই সমাজের প্রতিটি অংশ যাতে নিরাপদ থাকতে পারে সেই তফিক দান করুন আপনার বান্দারা দূর দূরান্ত থেকে দরবারে হাজির হয়েছে যারা যে ফরিয়াদ নিয়ে হাজির হয়েছেন সকলের সমস্ত পবিত্র আশা আপনি কবুল করেন সচ্ছল ভাবে সুস্থ ভাবে সন্তান সন্ততি পরিবার পরিজন নিয়ে সম্মানের সাথে যাতে আমরা আপনার আউলি কারামের গোলাম হিসাবে বিশ্বলী শাহুল হক মাঝমানের গোলাম হিসাবে আমরা যাতে মাথা উঁচু করে চলতে পারি সে তফিক দাম দিকে তরিকার মানুষের সামনে তুলে ধরার জন্য আমাদেরকে যোগ্যতা দান আসন্ন মহান করবান এই মহান উরস মুবারক উনত্রিশে আসছেন মহান খসরুজ শরীফ এই মহাপবিত্র বরকতময় এই উরস মুবারক এবং খসরুজ শরীফের সমস্ত ইন্তজামকে আপনি কামিয়াবি দান যারা এই পুরুষ মুবারকের জন্য খেদমতের জন্য নিজেদেরকে প্রস্তুত করেছেন নিজেদের অন্তরকে প্রস্তুত করেছেন রব্বুল আলমিন সকলে যাতে উপযুক্তভাবে খেদমতের আঞ্জাম দিতে পারে সেই তফিক দান মাঝমানের গৌসিয়া হক কমিটির সমস্ত দিনই খেদমতকে আপনি কবুল করুন মাজমানের গাউসিয়া হক কমিটির সমস্ত মানবিক খেদমতকে আপনি কবুল করুন আমাদের গোনা ক্ষমা করুন জাতি ধর্ম বর্ণ ধনী গরিব দল মত নারী পুরুষ নির্বিশেষে আপনার বান্দারা আপনার দয়ার আশায় রব্বুল আমিন আপনার হলির দরবারে হাজির হয়েছে মহলা তারা এই এতেকাত নিয়ে এসেছে তাদের এই আকিদা এই বিশ্বাস আপনার বলি নজরে করম আমাদের জন্যে আপনার দরবারে সুপারিশ হয়ে যাবে আমাদের আমরা অযোগ্য আমরা গোলাগার মহলার আপনার বলির দায়ার নজর আমাদের জন্যে মকবুল সুপারিশ হিসাবে আমাদের মুক্তির ওয়াসিলা হয়ে যাবে মলা আপনার বান্দাগণের

إيمانا كاملا ويقينا صادقا وقلبا خشيه ولسانا ذاكرا ورزقا وصيا على طيبه وطاوة الناس وطاوة قبل الموت. وصلى الله تعالى على خير خلق نورا شيخ سيدنا مولانا محمد وعلى آله وصحبه اجمعين وجود سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين بحق لما يتوب لا إله إلا الله السلام علیکم ورحمۃ اللہ وبرکاتہ